আসসালামু আলাইকুম, Fahmida's kitchen and craft থেকে আমি ফাহমিদা চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। তার আগে বলে রাখি, আচ্ছা আপনারা মুরগির বেঁচে যাওয়া হাড়গোড় কিংবা ডানা, পা, গলা, গিলা, কলিজা এগুলো কিভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আমিও নানানভাবে রান্না করে থাকি, বিশেষ করে আমার বাসায় যখন চিকেন রান্না করে থাকি তখন মাংসের বাদবাকি যে হাড়, তাছাড়া পা, পাখা, গিলা কলিজা এগুলো কিন্তু একদমই কেউ খেতে চায় না। তো সেগুলোকে আমি নানানভাবে চেষ্টা করি যে সবাইকে খাওয়ানোর। এতগুলো জিনিস অপচয় করা তো আসলে হয় না, একটা সংসার করতে গেলে একটা মেয়ে মানুষ অবশ্যই হিসেবে হতে হয়। তো আমরা যারা গৃহিণীরা আছি বা যারা বউরা আছি তারা যদি একটু হিসেব করে সংসার না চালায় তাহলে কিন্তু দেখা গেল যে মাস শেষে কিন্তু বিশাল একটা চাপে পড়ে যেতে হয় স্বামীকে। তো সেজন্য প্রত্যেকটা নারী চিন্তা করেন যে তার ঘরে যেভাবেই হোক একটু যেন সাশ্রয় হয়, একটু যেন অপচয় রোধ করা যায়। তো সেখান থেকে আমার মাথায় আসলো যে আজকে আমি একটু মুরগির বেঁচে যাওয়া হাড়গোড় দিয়ে একটু ভিন্ন কিছু করি। তো শুরু করে দিলাম। আমি আজকে এটা দিয়ে প্রসেসিং করছি বিরিয়ানি রান্না করার জন্য। একদম চিকেন বিরিয়ানির মতো করে আমি পুরোটা রান্না করেছি। এখানে পেঁয়াজ দিয়েছি, দুই টেবিল চামচের মতো টক দই দিয়েছি। তারপরে এখানে আমি বিরিয়ানির যে মশলাটা সেটা ব্যবহার করছি একটুখানি, তাছাড়া অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আর এখানে আমি সাদা তেল, বাসায় খাওয়ার যে তেলটা সেটা ব্যবহার করছি, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। তো আমি এখানে আজকে বিরিয়ানি রান্না করছি এই জন্য যাতে করে একটু সবাই মোটামুটি এগুলো যেন খেতে পারে। আর বিরিয়ানিতে মূলত মেন টেস্টটা আসে রাইসের মধ্যে। রাইসটা খাওয়া হয়ে গেলে আমার রান্নাটা সার্থক, আমার এতটুকুই আমার চিন্তা ছিল। কারণ হচ্ছে গিয়ে সবাই চিকেন পছন্দ করে, কিন্তু হাড়গোড় এগুলো যেহেতু কেউ খেতে চায় না, তো অন্ততপক্ষে এটার টেস্টটা যেন ভালো করে রাইসের মধ্যে যায় এবং রাইসটা যেন সবাই মিলে খুব ভালো করে খেতে পারে, এই জন্য আমি মাঝে মধ্যে এইভাবে করেই করি। এখানে আমার দুই পিসের মধ্যে শুধু মাংস ছিল, যাতে করে আমার বাচ্চারা মাংস দিয়ে খেতে পারে। আর আমরা আমাদের বড়দের জন্য শুধুমাত্র বেঁচে যাওয়া হাড়গোড় দিয়েই রান্না করেছি। এ পর্যায়ে আমি মাংসগুলোকে একটু কষিয়ে আসার পরে আমি এখানে ঘন জাল দেওয়া গরুর দুধ ব্যবহার করছি। যেহেতু বিরিয়ানি রান্না করছি সেহেতু আমি একদম চিকেন বিরিয়ানি ঠিক যেভাবে রান্না করে থাকি সেভাবে রান্না করার চেষ্টা করেছি, যাতে করে টেস্টটা একদম হুবহু চিকেন বিরিয়ানির মতোই আসে। এই তো দেখুন সুন্দর একটা কালার এসেছে, কারণ দুধ দেওয়ার পরে কালারটা খুব সুন্দর এসেছে। আমার ক্যামেরার কোয়ালিটির জন্য অরিজিনাল কালারটা আমি ভালো করে বোঝাতে পারি না হয়তোবা। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন, কে কোন জেলার মানুষ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিভিন্ন জেলার মানুষদের সাথে পরিচিত হতে আসলেই ভালো লাগে।
এখন আমি এখানে ভিজিয়ে রাখা আমার পোলাওর চাল, আমি এখানে আধা কেজির মতো পোলাওর চাল নিয়েছিলাম, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। আমি আলাদা করে কিন্তু চালগুলো ভেজে দিইনি। বিরিয়ানি করতে সাধারণত আমরা চালগুলো আলাদা করে একটু ভেজে ব্যবহার করি, কিংবা আবার অনেক সময় একটু ভাপে দিয়ে করি, একটু আধা সেদ্ধ করে নিই। আমি কিন্তু সেভাবে করিনি, একটু খেয়াল করলে দেখবেন আমি এখানে কাঁচা চাল অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। সেই চালটা আমি এখানে সরাসরি দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। তার সাথে অল্প পরিমাণে একটু পানি ব্যবহার করছি, যতটুকু আমার পানি লাগে। চাল এবং মাংসের পরিমাণ অনুযায়ী একটা বিরিয়ানি হতে বা পোলাও করতে সবারই একটা আইডিয়া থাকে কতটুকু পানি দিবে, সে অনুযায়ী আমি পানি দিয়ে দিলাম। আমার চালটা যখন একটু সেদ্ধ হয়ে আসছিল তখন আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো একদমই কাটিনি যাতে ঝালটা কম বের হয়, যেহেতু আমার বাচ্চারা খাবে। আর বিরিয়ানি বেশি ঝাল আমার পরিবারে কেউ পছন্দ করে না, তো সেক্ষেত্রে কেউ চাইলে এখানে ঝালটা বাড়িয়ে কমিয়েও দিতে পারে। এই বিরিয়ানির টেস্ট কিন্তু একদম হুবহু চিকেন বিরিয়ানির টেস্টই আসে, কারণ এখানে চিকেনও আছে আর তাছাড়া রান্নার প্রসেসিংটাও সেম। শুধুমাত্র খেতে গেলে হয়তো বা এখানে চিকেন পাওয়া যাবে না। তো এটার সাথে আমি করে কি সবসময় একটা ডিম সেদ্ধ করে ডিমের একটা কোরমা করে রাখি, আর ভালো করে একটু সালাদ করে রাখি, যেটা একদম যখন অন্য কোনো আয়োজন থাকে না সেক্ষেত্রে একদম সিম্পল। কখনো হয় না যে আমার ফ্রিজে হয়তো বাজার শেষ হয়ে এসেছে মাসের শেষের দিকে, আমার হয়তো বা একটু বেঁচে যাওয়া এইসব জিনিসগুলো আছে, আমার একটু দুই চার দিন একটু চলতে হবে, সংসার চালাতে হবে। তো সেক্ষেত্রে আমি সাধারণত এই ধরনের একটু বুদ্ধি খাটিয়ে টুকটাক একটু আইটেম বের করি, যাতে করে একটু দুই তিন দিন অন্ততপক্ষে একটু চলা যায় বা ভালো মন্দ একটু খাওয়া যায়, ভালো করে একটু খাওয়া যায়। তো এটা হচ্ছে আমার সাশ্রয়ী রান্না, আমি সবার সাথে একটু শেয়ার করছিলাম। আমি আশা করি প্রত্যেকটা নারী তার সংসারে এইভাবেই কিন্তু করে থাকে, কোনো না কোনোভাবে ভিন্ন ভিন্নভাবে সে তার সংসারে বেঁচে যাওয়া খাওয়ার কিংবা দু চার দিনের জন্য একটু সাশ্রয়ী রান্না সবাই একটু করার চেষ্টা করে। তো আপনারা কে কীভাবে করেন সেটা অবশ্যই শেয়ার করবেন, আমিও যেন নতুন কোনো আইডিয়া নিতে পারি। তো আমি আজকে শেয়ার করলাম আমি কিভাবে আমার বাসায় বেঁচে যাওয়া মুরগির গিলা, কলিজা, হাড় এগুলো আমি কিভাবে কাজে লাগাই। তো আমি এগুলো ডাল দিয়েও রান্না করি, অনেকভাবে অনেক রেসিপি করি। তো আজকে করেছি হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি যেটাকে বলে, যদি এটা হচ্ছে হাড্ডি বিরিয়ানি, কারণ এখানে সব হচ্ছে বেশিরভাগই হাড়। বিরিয়ানি খাওয়াটাই হচ্ছে মেইন, আর একটু একটু হাড় যা খাওয়া যায় সেটাই ভালো। একবারে না খাওয়ার থেকে তাও একটু তো খাওয়া।